ওয়াও, এর থেকে সুন্দর রাখি মনে হয় আমি দেখাই নাই, এত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মাই গড, কালার তিনটাই কনফিউজড করে দেওয়ার মতো যে কোনটা নিব। দেখছো আপু, মাস্টার্ড ইয়েলোটা কিন্তু আরো বেশি নাই। সো চলো আমরা দেখে ফেলি, এত সুন্দর ড্রেস আসছে, আগে আগে নিতে হবে, এরকম ড্রেস যে দেখে সেই নিবে, হ্যাঁ ইনশাল্লাহ। সো চলো আমরা দেখি ফার্স্টে খুব সুন্দর একটা অনিয়ন কালার দেখছি। হ্যাঁ, অনিয়ন কালার মধ্যে জনপ্রিয় রাখি ড্রেস দেখাচ্ছে আপুদের প্রচুর। ও মাই গড, মানে কি আসছে আপু এগুলা, জাস্ট দেখা মাত্র কিন্তু কনফার্ম করতে হবে, নাহলে ড্রেস দিতে পারবো না, আগে থেকে সরি বলে দিচ্ছি। এই হচ্ছে ড্রেস, খুবই সুন্দর। হ্যাঁ, বেশি বেশি ভালোবাসা চাই সুন্দর কালেকশনটার জন্য, সুন্দর এন্ড স্পেশাল কালেকশনটার জন্য। প্রিমিয়াম সিল্কের মধ্যে কিন্তু আমাদের রাখি আসে, অনেক অনেক নাইস। এই হচ্ছে ব্যাক, ব্যাকে সুন্দর করে কি আছে এভাবে প্রিন্ট আপ করা। এই হচ্ছে স্লিভ, স্লিভে সুন্দর করে এভাবে কি আছে প্রিন্ট আপ আছে। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে ফ্রন্ট। ও মাই গড, কি পরিমাণ কাজ করার কাপড়টা আপু, আমি বলবো যতগুলো রাখি দেখাইছি সবচেয়ে বেস্ট কাপড় আসছে এবার, এত ভালো আসছে, এত সফট, মানে বলার মতো না আসলে অ্যাকচুয়ালি। ও মাই গড, এটা একটা নিব, এটা একটা নিব, কোন কালার নিব এখনো ডিসাইড করতে পারছি না, বাট এই রাখিটা অ্যাটলিস্ট রাখতে হবে। দেখো সম্পূর্ণ রাখিতে কি আছে স্টোন অ্যান্ড সুন্দর করে কি আছে গর্জিয়াস সুতো দিয়ে ওয়ার্ক করা। এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে সফট সিল্ক, কিন্তু একেবারে প্রিমিয়াম সফট সিল্ক রাখি দেখাচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড় এন্ড দোপাট্টা তো অমরে করা আছে আপুদের, এটা সবচেয়ে বেশি সারপ্রাইজিং, কারণ আমি তো খুবই পছন্দ করি অমরে। ও মাই গড, দেখো কি সুন্দর একটা দোপাট্টা, মানে এটা যেই পরে তাকেই নাইস লাগবে কিন্তু, তাই না? ও মাই গড, এগুলো কি আসছে, হ্যাঁ এত সুন্দর colour combination, just look. And সম্পূর্ণ দোপাট্টা কি আছে গর্জিয়াস সুতো দিয়ে ওয়ার্ক আছে। হ্যাঁ, চারপাশে পাইপিং আছে, লেস ওয়ার্ক আছে। তো এই বিউটিফুল রাখি ড্রেসটা যার ভালো লাগছে আপু নিয়ে নেই, জনপ্রিয় রাখি ড্রেস যার পছন্দ হচ্ছে দেখা মাত্র কিন্তু নিতে হবে, আমি বারবার বলে দিচ্ছি আপু, তাহলে সরি। হুম, আর একটা খুব সুন্দর কালার দেখাবো, মাস্টার্ড ইয়েলো। এই কালারটা দেখো তো, এই কালারটা দেখো, আজকে বলবো আপু কি দেখাইতেছেন, যেটা দেখি ওইটাই পছন্দ হইতেছে। এই যে দেখছো এই কালার, কি সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ কালার কিন্তু। হ্যাঁ, তো চলো আমরা এটাও দেখে ফেলি। হ্যাঁ, খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলোর সাথে কি আছে, ও মাই গড, মেরুন কম্বিনেশন আছে। হ্যাঁ, খুব সুন্দর করে কম্বিনেশনটা করা আছে। দেখো এটা হচ্ছে বিউটিফুল একটা ব্যাক, ব্যাকে কি আছে সুন্দর করে এভাবে প্রিন্ট আপ আছে। দেখো এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপটা, নাইস এন্ড বিউটিফুল। এটাও কিন্তু অনেক নাইস লাগবে। হ্যাঁ ওকে, এটা অনেক নাইস লাগবে। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা আপু, কি সুন্দর জামা। হ্যাঁ, আমি তো জাস্ট প্রেমে পড়ে গেছি, প্রত্যেকটা কালারই ভালো লাগতেছে। এই হচ্ছে ফ্রন্ট, কাজটা দেখতেছো কি শাইন করতেছেন, কাপড় কিন্তু অনেক ভালো আসছে। এ পর্যন্ত যত রাখি দেখাইছি সবচেয়ে ভালো এটার কাপড়। দেখো একেবারে সফট সিল্ক সম্পূর্ণ ড্রেস। ওকে, খুব সুন্দর থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, ওয়াও। এন্ড এটা হচ্ছে দোপাট্টা, ও মাই গড, মানে কোনটা রেখে কোনটা নিব আজকে। হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি, এরকম একটা রাখি পঁয়ত্রিশশো কমে পাবেন, আমরা দিচ্ছি মাত্র বাইশশোতে। ওকে, অনলি বাইশশো টাকায় কিন্তু। সো ভালো লাগলে কিন্তু এগুলো মিস করার ড্রেস না, আর কিছু বলবো না, বেশি বললে তারপর দেখা যাবে কেউ ড্রেস পাচ্ছে না। হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টা, দেখছো কি সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। মানে এটা একটা রাখতে হবে, মাস্টার্ড ইয়েলোটা রেখে দিব। হুম, নাইস, ভেরি নাইস কালার। হ্যাঁ, সো এই হচ্ছে খুব সুন্দর আরেকটা খুব সুন্দর কালার দেখাবো, যেটা হচ্ছে ash blue colour. Ash blue কালারটা আরো বেশি ক্লাসি, তাই না? ওয়াও, এটার সাথে ডেফিনেটলি অমরে কালার কম্বিনেশনটা দারুণ করছে। এই যে দেখছো অবস্থা, যারা ব্লু কালার লাভার আছে এটাও নিতে পারি। অনলি বাইশশো টাকায় কিন্তু আমরা রাখিটা পাচ্ছি। আপু আজকে কিন্তু একটা ভালোবাসার লাভ রেট চাই, এই এত সুন্দর কালেকশনে কিন্তু সবার ভালোবাসা চাই। অনেক সুন্দর ড্রেসটা, হ্যাঁ অনেক বেশি সুন্দর কিন্তু। এই হচ্ছে ব্যাক, ব্যাকে সুন্দর করে এভাবে সফট সিল্কে প্রিন্টটা পাচ্ছে। এই হচ্ছে স্লিভ, সুন্দর করে প্রিন্টটা পাচ্ছে। এই হচ্ছে ফ্রন্ট, নাইসলি প্রিন্ট আপ করা। হ্যাঁ ওকে, সো এই হচ্ছে ফ্রন্ট। এখন কি দেখবো, প্যান্টের কাপড় সফট সিল্ক। এটা হচ্ছে দোপাট্টা। এরকম একটা ড্রেস হলে কি আর কিছু দেখা লাগে? আজকে তো আর কিছু দেখাইতে ইচ্ছে করতেছে না। হ্যাঁ, এরকম জামা দেখায়া আর কিছু দেখতে হবে? এক ড্রেসই কিন্তু একেবারে মন শান্তি। সো এই হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ বিশাল বড় দোপাট্টা। দোপাট্টায় এখানে একটু পেস্ট কালার, এখানে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, এখানে ব্লু টাইপের কালার, মানে এক একটা এক এক কালার কম্বিনেশনটা ড্রেসটার লুকটা অন্যরকম করে দিয়েছে মাশাআল্লাহ, বলতেই হয়, তাই না? সো এটা যদি ভালো লেগে থাকে আমরা এটাও নিতে পারি। হ্যাঁ খুব সুন্দর, অনলি বাইশশোতে পেয়ে যাচ্ছি বিউটিফুল এই ড্রেসগুলা। ওকে, অনেক নাইস, অনেক।